একটা ছোট গ্রামে থাকত এক যুবক, নাম তার রহিম। রহিম ছোটবেলা থেকেই অভাবের সঙ্গে লড়াই করেছে। তার বাবা নেই, মা অসুস্থ। দিনে মাটির কাজ করে, রাতে অন্যের দোকানে সাহায্য করে সংসার চালাত। কিন্তু যতই চেষ্টা করুক, সংসারের দুঃখ কোনোদিন শেষ হতো না। একদিন বাজারে গিয়ে কিছু চাল আনার টাকাও তার কাছে ছিল না। দোকানদার ঋণ দিতে রাজি হল না। বাড়ি ফিরে দেখে মা অসুস্থ হয়ে শুয়ে আছে, ঘরে খাবার নেই, চারদিকে শূন্যতা আর হতাশা। সে রাতটা ছিল তার জীবনের সবচেয়ে অন্ধকার রাত। রহিম ছাদে উঠে আকাশের দিকে তাকিয়ে ভাবতে লাগল, কেন আমি বেঁচে আছি? শুধু কষ্ট, ক্ষুধা আর ব্যর্থতার জন্য? যদি মরে যাই তাহলে অন্তত এই যন্ত্রণা শেষ হবে। চোখে পানি চলে এলো। মনে মনে বলল, হে আল্লাহ, আমি আর পারছি না। ঠিক তখনই পাশের ঘর থেকে ছোট্ট একটি কণ্ঠ ভেসে এলো। গ্রামের এক এতিম বাচ্চা, যার কোনো আশ্রয় নেই, সে মাঝে মাঝে রহিমের ঘরে আশ্রয় নিত। ছেলেটা ঘুমের ঘোরে বলছিল, ভাইয়া, তুমি না থাকলে আমি কিভাবে বাঁচব? এই কথা রহিমের বুক কাঁপিয়ে দিল। সে বুঝল তার জীবন শুধু তার নিজের জন্য নয়, কেউ আছে যে তাকে ভরসা করে বেঁচে আছে। পরদিন ভোরে রহিম মায়ের ও শিশুটির দিকে তাকিয়ে নতুন সিদ্ধান্ত নিল, আমি মরব না, আমি লড়ব। সে শহরে গিয়ে কাজ খুঁজে নিল। প্রথমে দিন ছিল কষ্টের, রাত ছিল নির্ঘুম, কিন্তু ধীরে ধীরে তার পরিশ্রমের ফল মিলতে শুরু করল। কিছুদিন পর নিয়মিত টাকা পাঠাতে লাগল মায়ের চিকিৎসার জন্য, শিশুটিকেও পড়াশোনার সুযোগ দিল। বছর কয়েক পর গ্রামের মানুষ দেখল, একসময়ের হতাশাগ্রস্ত সেই রহিম এখন সবার প্রেরণা হয়ে দাঁড়িয়েছে। রহিম তখন সবার সামনে বলল, কষ্টে মানুষ মরতে চায়, কিন্তু মনে রেখো, কষ্ট হলো পরীক্ষা। যে হার মানে সে শেষ হয়ে যায়, আর যে দাঁড়িয়ে থাকে আল্লাহ তাকে এমন জায়গায় পৌঁছে দেন যেখানে সে কল্পনাও করেনি।
SK Naiem Boss Official. Subscribe now. Exciting videos every day. Don't forget to like, comment, and share. Join the family today. SK Naiem Boss Official.